আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? 650 টাকায় পার্টি শাড়ি, এটা পূজার শাড়ি, পূজার স্পেশাল অফার, 650 টাকায় পাচ্ছেন। খুলো দেখি, খুলো দেখি, দেখা দেই। আমার কাছে হচ্ছে কথা কম কাজ বেশি। আমি হচ্ছি বোন আপনাদেরকে সবকিছুই মনে করেন কথা কম বলে আপনাদেরকে শাড়ি দেখানোর চেষ্টা করি আগে, যে কত বড় অফার দিচ্ছি দেখান। শাড়িটা অনেক সুন্দর, দেখেন এটা কালো কালারের মধ্যে অনেক আনকমন একটা শাড়ি। এইসব শাড়ি হচ্ছে মনে করেন 3000 3200 টাকা জায়গা বিশেষ সেল করে। এটা পিওরের মধ্যে, পিওরের 100% সুতির শাড়ি, আমরা 650 টাকা অফার দিচ্ছি। এই যে মেরুনটা দেখেন, এই মেরুনটা আরো সুন্দর রে আপু, মেরুনটা আরো সুন্দর রে বোন। দিদি বদিরা কোথায় আছেন, তাড়াতাড়ি অর্ডার করেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র 650 টাকা।
650 টাকায়
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস থাকবে।
ডিজাইনটা অভাব নাই। এদিকে মনে হয় খুলছি, মনে করো যে 1000 পিস খুলছি, এখানে এত কালেকশন আছে। তো ভাবলাম যে বোনদেরকে একটু একটু জাস্ট আলতো করে দেখা দেই যে আমাদের কি পরিমাণ শাড়ি আসছে। আমরা 650 টাকা করে পূজার অফার দিচ্ছি। এটা আরো সুন্দর মিষ্টি কালার, I high চমৎকার কালার।
ইস, কালারটা কি,
দেখি একটু শাড়িটা দাঁড়াও এই একটা মিনিট। হ্যাঁ শাড়িটা এটা বাঙ্গি কালার না, এটা বাঙ্গি, এটা একটু সরাও, এটা সরাও, সেটা সুন্দর আছে। দাও, সেটা সুন্দর আছে। এটা অনেক আনকমন। এটা হচ্ছে পিচ বাঙ্গি কালার, ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা 100% কটনের, 650 টাকা অফার মাত্র। আল্লাহ, এটা তো আরো সুন্দর রে, আই হায় রে, এটা পূজার মধ্যে যদি পরে রে, মনে করেন আমার দিদি বৌদিরা তো সবসময় একটু কম, মানে কম দামের মধ্যে চান, যেমন ভাইয়া একটু কম প্রাইসের মধ্যে দেখান, তো আপনাদেরকে দামি শাড়িটাই কম প্রাইসের মধ্যে অফার দিয়ে দিলাম, 650 টাকা অফার দিয়ে দিলাম।
মাত্র 650 টাকা।
নেন 650 টাকা, নিজে পরবেন, মাকে দিবেন, খালাকে দিবেন, ভাবিকে দিবেন, বোনকে দিবেন, গিফট করবেন ইনশাল্লাহ, আত্মীয় স্বজনকে। এগুলো দামি শাড়ি, এগুলা প্রাইস মনে করতে হবে 2000-2500 টাকা দাম, কিন্তু আমরা এই শাড়ি দিচ্ছি মাত্র 650 টাকাতে। প্রত্যেকটা শাড়ি 650 টাকা অফারে দিচ্ছি। অর্ডার করে ফেলেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে এবং দোকানে আসার ঠিকানাও দেওয়া আছে। আমি আবারও বলি, দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।